তো তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে উঠতে যাচ্ছ, তোমাদের কি কি বই আসতে যাচ্ছে সেই সংক্রান্ত আজকে আপডেট থাকবে, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। তোমাদের বাংলা প্রথম পত্র যেটা থাকবে সেটার নাম থাকবে বাংলা সাহিত্য, এটা এবং বাংলা সহপাঠ আছে, এটা থাকবে তোমাদের উপন্যাস ও নাটক। অর্থাৎ বাংলা প্রথম পত্র থাকবে বাংলা সাহিত্য আর বাংলা সহপাঠ, এই দুই পাঠ মিলে কিন্তু তোমাদের বাংলা প্রথম পত্র হবে। বাংলা দ্বিতীয় পত্র হবে বাংলা ভাষা ব্যাকরণ, ঠিক আছে, বাংলা ভাষার ব্যাকরণ হবে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র। এরপর ইংলিশ ফর টুডে হবে ইংরাজি, ইংলিশ প্রথম পত্রের নাম হবে ইংলিশ ফর টুডে, আর ইংলিশ দ্বিতীয় পত্রের নাম হবে ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন। অর্থাৎ এই দুইটা মিলে তোমাদের হবে ইংরেজি প্রথম পত্র আর এটা হবে ইংরেজি দ্বিতীয় পত্র। শিক্ষার্থীরা, তোমাদের দশম শ্রেণীতে কিন্তু গণিত থাকবে, তোমাদের থাকবে তোমরা যেটা ডিজিটাল প্রযুক্তি পড়ে আসছো এটার নাম হবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তোমরা যারা আর্টস এবং কমার্সে পড়বে তারা হলো বিজ্ঞান, তাদেরকে বিজ্ঞান পড়তে হবে। আর হলো যারা সায়েন্সে আছো তোমাদের দেখো সায়েন্সে গ্রুপ সাবজেক্ট কি হবে, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং জীববিজ্ঞান, এই তিনটা তোমাদের অবশ্যই পড়তে হবে যারা সায়েন্সে পড়বে। উচ্চতর গণিতের ক্ষেত্রে কিছু বিষয় রয়েছে, উচ্চতর গণিত তোমরা ইচ্ছা করলে চতুর্থ বিষয় করতে পারবে। তো চতুর্থ বিষয় করলে তো তোমাদেরকে সাবজেক্ট পড়তে হবে এই চারটা। আর যদি উচ্চতর গণিতকে বাদ দাও তাহলে কিন্তু কৃষিশিক্ষা ফোর্থ সাবজেক্ট করতে পারবে, অর্থাৎ চতুর্থ বিষয় করতে পারবে। আর যদি উচ্চতর গণিতকে মেন সাবজেক্ট করতে চাও তাহলে কিন্তু জীববিজ্ঞানকে অবশ্যই তোমার চতুর্থ বিষয় করতে হবে। তাহলে এইটা তোমাদের সায়েন্সের গেল। আচ্ছা, এবার মানবিকে দেখো ভূগোল ও পরিবেশ তোমাদের মানবিকে থাকবে, অর্থনীতি থাকবে, যারা অর্থনীতি অর্থনীতি তোমরা নিতেও পারো নাও পারো, কিন্তু ভূগোল ও পরিবেশ অবশ্যইভাবে নিতে হবে। কৃষিশিক্ষা তোমাদের চতুর্থ বিষয় হিসেবে থাকবে কৃষিশিক্ষা। আর গার্হস্থ্য বিজ্ঞান এটা হলো সাধারণত ছাত্রীরা পড়বে, অর্থাৎ যারা মেয়েরা আছে তারা নিতে পারবে গার্হস্থ্য বিজ্ঞান। পরিণত নাগরিকতা এটাও কিন্তু মানবিকে যারা পড়বে তাদের অবশ্যই নিতে হবে। আর তোমাদের যারা কমার্সে আছে দেখো তাদেরকে হিসাব বিজ্ঞান, ফিনান্স ও ব্যাংকিং এবং ব্যবসা ব্যবসা উদ্যোগ, অর্থাৎ এই তিনটা কিন্তু কমার্সের সাবজেক্ট, এই তিনটা কমার্সের সাবজেক্ট নেওয়া লাগবে। তারপর তোমাদের দেখো ধর্মের জন্য ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং খ্রিস্টান ধর্ম, অর্থাৎ ধর্ম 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 হলো এই চারটা থাকবে। ক্যারিয়ার এডুকেশন এটা কিন্তু মোটামুটি আর নেই, এটা আশা করা যায় তোমাদের দিবে না। তারপর দেখো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটা হলো সমাজ, অর্থাৎ এটা কিন্তু পড়বে যারা সায়েন্সে আছে শুধুমাত্র তাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আর যারা আর্টস এবং কমার্স, যারা আর্টস এবং কমার্সে আছে তাদেরকে পড়তে হবে শুধুমাত্র যে বিজ্ঞানটা আসছে এটা শুধুমাত্র আর্টস এবং কমার্সের জন্য। আচ্ছা, তারপরে দেখো তোমাদের তোমরা যেটা শিল্প সংস্কৃতি পড়ে আসছো এটার নাম হবে চারু ও কারুকলা, এটা পড়তে হবে। যারা আর্টসে আছে তাদেরকে ইতিহাস পড়তে হবে। তারপর দেখো স্বাস্থ্য সুরক্ষা পড়েছো তোমরা, সেটার নাম হবে শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য খেলাধুলা, এটা তোমাদের যারা স্বাস্থ্য সুরক্ষা পড়েছো। আর এই যে বিষয় দেখছো যে তিনটা, এই তিনটা এইগুলো তোমরা অনেকেই অর্থাৎ আরবি, সংস্কৃত, পালি, সঙ্গীত এগুলো অনেকে নিতে পারে। তো ভিডিওটি এ পর্যন্ত, পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত হও। আরেকটি বিষয়, তোমাদের দুই হাজার পঁচিশ সালে এখনো কিন্তু তারা পুরোপুরি আপডেট তারা দেয়নি, তবে যতটুকু আসতে যাচ্ছে আপডেট আমরা সেটুকু তোমাদের জানিয়ে দিলাম যে তোমাদের এই বইগুলো আসছে। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। ধন্যবাদ সবাইকে, দেখা হয় পরবর্তী।